প্রজেক্ট 2024-এ আপনাকে স্বাগতম। আমরা abintellect.com এই ওয়েবসাইটে আছি। সো এই ওয়েবসাইটে প্রতিদিন কতগুলা মানুষ ভিজিট করে এটা আমাদেরকে জানা দরকার এবং অ্যাকচুয়াল ডেটা দরকার। আমরা কোনো থার্ড পার্টি টুল ইউজ করব না এবং গুগলের ভেরিফাইড টুল আমরা ইউজ করব একদম ফ্রিতে। সো এটা না নেওয়ার আমাদের কোনো সুযোগই না, আমরা কেন নিব না। সো আমরা দেখব যে আমাদের ওয়েবসাইটের ভিজিটর কোত্থেকে আসতেছে, কোথায় কোথায় সে সবথেকে বেশি সময় কাটাইতেছে, ইন্ট্রোভার্ট আর্টিকেলস বা কোন পেজে সে সবথেকে বেশি যাচ্ছে, এই পুরা ব্যাপারটা আমরা ট্র্যাক করতে পারবো এবং আমরা আমাদের ওয়েবসাইটের কি কি এখন কি পরিস্থিতি আছে আমরা দেখতে পারবো। সো এটা মূলত কেন বা মানুষ কেন করে বা কেন আমাদের প্রয়োজন। দেখেন, আপনি যখন একটা ওয়েবসাইট যখন বিক্রি করতে যাবেন তখন ওই ব্যক্তিটা আপনার ওয়েবসাইটের 5 মাস আগে কি পরিস্থিতি ছিল, কত ভিজিটর ছিল, 5 মাস পর কি পারফরমেন্স, কত ভিজিটর আছে, এটা তারা দেখতে চায় এবং এই ডেটাটা তারা চায়। তো তখন আপনি খুব ইজিলি গুগল সার্চ কনসোল থেকে এই ডেটাটা আপনি তাদেরকে প্রোভাইড করতে পারবেন। সো আমরা পুরো স্টেপ বাই স্টেপ আজকে দেখাবো, খুবই সহজ, এত টেনশন নেওয়ার কিছু নাই। সো আমরা মূলত চলে যাব, আমরা সার্চ করব গুগল সার্চ কনসোল। আমার এখানে সার্চ করাই আছে, আপনি জাস্ট একটু সার্চ করে নেবেন। Google search console log in লিখে সার্চ করলে চলে আসবে একদম গুগল সার্চ কনসোল টুল। এখানে আপনি ক্লিক করবেন, প্রথম লিঙ্কে আপনি প্রবেশ করবেন। সো আমরা প্রবেশ করলাম। দেখেন এখানে লেখাই আছে যে improve your performance on Google search, search console tools and reports help. আপনাকে রিপোর্ট দিবে এবং এটা measure your site search traffic, আপনার মানে কতজন গুগলে সার্চ করে এই ট্রাফিকগুলো আপনার ওয়েবসাইটে আসতেছে, মানে পারফরমেন্সটা কি, ফিক্স ইস্যু, কোথাও কি কোনো আপডেট করবেন কি না, and make your site shine in Google search result, মানে এই গুগল সার্চের আপনার কতটুকু ডেভেলপ, আপনি কি করতে চাচ্ছেন, মানে ওইটার উপর এই রিপোর্টের উপর বেস করে আপনি কি ডিসিশন নেবেন, এইটা অনেক ইম্পর্টেন্ট। যে আপনার কোন পেজে বেশি ভিজিটর আসতেছে, কোথায় কম ভিজিটর আসতেছে, আপনি কোথায় অ্যাড বেশি দিবেন, কোথায় অ্যাড কম দেখাবেন, এই ব্যাপারটা কিন্তু এই গুগল সার্চ কনসোলের এই ডেটা অনুযায়ী আপনি সিদ্ধান্ত নিতে পারবেন। সো আমরা এখানে স্টার্ট now click করব। দেন এখানে দেখেন দুইটা অপশন আছে, welcome to Google search console, domain and URL. আমরা ইউআরএলটা এখানে পেস্ট করব। পেস্ট করব বলতে আপনার ওয়েবসাইটের যে ইউআরএলটা থাকবে আপনি এটা কপি করবেন।
দেন এখানে আপনি জাস্ট পেস্ট করবেন, পেস্ট করে কন্টিনিউতে ক্লিক করলে ও চেকিং ভেরিফিকেশন, ও আমাদের একটা কোড দিবে যে ওই abintellect.com এই ওয়েবসাইটের মালিক আসলেই আমরা কিনা, এটাও আসলে ভেরিফাই করবে। সো আমরা এখানে HTML tag আছে না, এটা খুবই ইজি, কোনো প্যারা নাই। এখানে অটোমেটিক একটা কোড আপনাকে দিয়ে দিবে, যে দেখেন meta name, Google site verification. So এইটা মূলত আমরা কপি করব, এই কোডটা আমরা কপি করলাম। করার পর আমাদের ওয়েবসাইটের ব্যাকএন্ডে ড্যাশবোর্ড, সো এখানে একটা হেডার ফুটার কোড ম্যানেজার, এটা একটা প্লাগইন আমার ইনস্টল করাই আছে, আপনি জাস্ট একটু সার্চ করে নেবেন, হেডার ফুটার কোড ম্যানেজার চলে আসবে। বাট আমার এখানে একটা ভিডিও থাকবে, ওইখানে আমি দেখাইছি কিভাবে হেডার ফুটার কোড ম্যানেজার আপনি ইনস্টল করবেন, প্যারা নাই। সো এই ভিডিওটি একটু দেখে নেবেন। সো এখানে আমরা অ্যাড নিউতে ক্লিক করব, দেন আপনি অ্যাড নিউতে চলে যাবেন। অ্যাড নিউতে দেখেন চলে আসছে। সো আমরা একদম নিচে এসে আমরা যে কোডটা লিখছি না, এই কোডটা আমরা এখানে পেস্ট করব। এই যে পেস্ট করার পর আমরা এখানে একটা নাম দিলাম, আমরা সার্চ কনসোলে একটা নাম দিলাম। দেওয়ার পর আমরা এই যে যে আমরা এখান থেকে, মানে আমি আরেকটু দেখাই এই ব্যাপারটা, এখান থেকে আমরা কপি করলাম, কপি করে এসে এখানে জাস্ট পেস্ট করছি। এখানে আমরা সেভ ক্লিক করব, ভেরিফাই করে দেব। দেখেন এখানে কি লেখা আসলো যে অনারশিপ ভেরিফাইড, তার মানে আমরা এই ওয়েবসাইটের যে মালিক এটা কিন্তু অটোমেটিক ভেরিফাইড হয়ে গেল। সো আমরা গো টু প্রপার্টিতে যখন ক্লিক করব, ও আমাদের ওর অ্যাকচুয়াল যে আমরা যেখান থেকে ডেটাটা পাবো এই ডেটাতে ও আমাদেরকে নিয়ে গেল। দেখেন খুবই চমৎকার একটা মানে ব্যাপার। সো আমরা যদি এখানে আমাদের দেখেন abintellect.com এটা অলরেডি সেট হয়ে গেছে। আমরা যদি একটু পারফরমেন্সে যাই, যাওয়ার পর এখানে মোটামুটি আমাদের সব কিছু এখানে আমাদের দেখাবে। যেহেতু এটা আমরা খুব ইনস্ট্যান্ট করলাম, তো আমরা যদি 24 আওয়ার্স দেই, 7 দিন দেই, processing data please check again in a day or so, মানে ও একটু সময় নেবে।